আমরা অলরেডি ইন্ডিয়ান অ্যাম্বাসেডরের সাথে কথা বলেই পরে আমি এখানে আসছি। তারা দুই দিন সময় দিয়েছে, দুই দিনের মধ্যে আপনাদের ভিসা বা অন্যান্য যেগুলো বিষয় আছে এগুলো ওনারা দুই দিনের ভিতরে সমাধান দিবে। একটু
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই অবগত আছেন বিগত কয়েক সপ্তাহ যাবৎ বাংলাদেশের অবস্থিত ভারতীয় পাঁচটি মিশনের অধীনে ষোলোটি IVAC সেন্টার বিভিন্ন সময় বিভিন্ন নোটিশের মাধ্যমে তাদের অফিসিয়াল কার্যক্রম পরিচালিত করেছে। কখনো বন্ধ, কখনো আংশিক খোলা, আবার কখনো পরিপূর্ণভাবে বন্ধ ঘোষণা করে তাদের এই কার্যক্রম চালু রেখেছিল। গত সপ্তাহে ভারত বিনা নোটিশে তাদের বাঁধ খুলে দেওয়ার মাধ্যমে বাংলাদেশে আকস্মিকভাবে অনাকাঙ্ক্ষিত পানি প্রবাহ বৃদ্ধি করে যে বন্যার সৃষ্টি করেছে, এই বন্যার কারণে বাংলাদেশের জনগণ ভারত বিরোধী মনোভাব পোষণ করে এটা ভেবে তাদের নিরাপত্তার দিক চিন্তা করে ভারতীয় র কর্তৃক
ওদের কোন রবাই নাকি ওদেরকে বলছে যে আমরা নাকি মারধর করবো পাসপোর্টের জন্য।
সাবধানতা অবলম্বনের জন্য বাংলাদেশে অবস্থিত প্রত্যেকটি ভারতীয় ভিসা সেন্টারের কার্যক্রম গত বাইশ তারিখে বন্ধ করে দেওয়া হয়।
অনিবার্য কারণবশত ভিসার কার্যক্রম আজকে বন্ধ করে দেওয়া হয়েছে। পরবর্তীতে আপনারা জেনে নিন, তারা জানিয়ে দিবে আপনাদেরকে ইন্ডিয়ান করবে। আজকে কোনো কার্যক্রম আর হবে না।
এই ঘোষণার পরিপ্রেক্ষিতে পাসপোর্ট জমাদানকারী ভিসা প্রত্যাশায় বাঙালিদের প্রতিরোধের মুখে পরবর্তীতে তারা তাদের IVAC সেন্টারের নোটিশের মাধ্যমে যমুনা ফিউচার পার্কে অবস্থিত IVAC সেন্টারের পাসপোর্ট ফেরতের কার্যক্রম চালু করে। এস এম এস প্রাপ্ত পাসপোর্ট ফেরত প্রত্যাশীগণ পাসপোর্ট ফেরত নেওয়ার জন্য যমুনা ফিউচার পার্কে আসা ভিসা প্রত্যাশীদের অধিকাংশই ভিসাবিহীন পাসপোর্ট ফেরত দিয়েছে, যার ফলশ্রুতিতে এখানে একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সেখান থেকে ছোটখাটো একটি আন্দোলনের রূপ নেয়। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপে
ভাই, আমি এই থানার নতুন ওসি, আমি আপনাদের জন্য সুসংবাদ নিয়ে আসছি। আপনারা একটু ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেন। আমরা অলরেডি ইন্ডিয়ান অ্যাম্বাসেডরের সাথে কথা বলেই পরে আমি এখানে আসছি। তারা দুই দিন সময় দিয়েছে, দুই দিনের মধ্যে আপনাদের ভিসা বা অন্যান্য যেগুলো বিষয় আছে এগুলো ওনারা দুই দিনের ভিতরে সমাধান দিবে। একটু
পরবর্তীতে আগামী দুই দিনের মধ্যে এই ভিসা প্রত্যাশীদের একটি সুষ্ঠু সমাধানের নিমিত্তে আন্দোলন স্থগিত করা হয়। আগামী দুই কর্মদিবসের মধ্যে বাংলাদেশে অবস্থিত ভারতীয় ভিসা সেন্টার কর্তৃক ভিসা আবেদনকারীদের বিষয়ে একটি সুস্পষ্ট সিদ্ধান্ত গ্রহণ করবে এবং একটি যুগোপযোগী সফল সিদ্ধান্ত বাস্তবায়ন করবে, এই প্রত্যাশাই করছি।
ভারতীয় ভিসা প্রত্যাশী প্রিয় দর্শকগণ, আপনাদের মোবাইলে ভারতীয় ভিসা সেন্টার কর্তৃক এস এম এস প্রেরিত হলে এস এম এস পাওয়ার পর আপনি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সেন্টারে পাসপোর্ট ফেরত নেওয়ার জন্য যোগাযোগ করবেন। ভারতীয় ভিসা সেন্টারের আপডেট পেতে এবং ভারতের চিকিৎসা ক্ষেত্রে নতুন নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।